এ পৃথিবীর যে সমস্ত জালেমদের তালিকা বের হয় মাঝে মাঝে, তার ভেতরে যেটা পালিয়ে গেছে এটার নাম আছে। আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আর আটশো পঞ্চাশ বছর পালি পরে পালিয়েছে এইটা। এতদিনের ভেতরে পৃথিবীর ইতিহাস কেউ ক্ষমতা ছেড়ে পালিয়েছে আমরা শুনি নাই, কোনো জায়গায় পড়ি নাই, কিন্তু এই যে নিজে দেখলাম যে ওকে গ্রেফতার করে ডিম দেওয়া হোক, কোনো অসুবিধা নেই। আমার রিমান্ডে দশ দিন নিয়ে ডিম দেয়নি, আমারে দেখিয়েছিল যে এই যে আমরা এইটা দেই, আমাকে শুধু দেখিয়েছেন আর রোজা করেছে। আজকে আমরা সরাসরি ওরে ডিম দিতে চাচ্ছি, রাজি আছেন? এ পৃথিবীর যে সমস্ত জালেমদের তালিকা বের হয় মাঝে মাঝে, তার ভেতরে যেটা পালিয়ে গেছে এটার নাম আছে। আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আর আটশো পঞ্চাশ বছর পালি পরে পালিয়েছে এইটা। এতদিনের ভেতরে পৃথিবীর ইতিহাস কেউ ক্ষমতা ছেড়ে পালিয়েছে আমরা শুনি নাই, কোনো জায়গায় পড়ি নাই, কিন্তু এই যে নিজে দেখলাম। এই পালিয়ে যাওয়ার পর থেকে চট করে ঢুকে পড়বো এই আশা অনেকে ব্যক্ত করছে যে আমি কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়বো। আপনি বাস্তবতা টের পাচ্ছেন? পালিয়ে যাওয়া ইমাম যদি মসজিদে ঢুকলে এই অবস্থা হয়। আজকে ঢাকা রণক্ষেত্র হয়েছিল বায়তুল মোকাররম। যারা এর সাথে জড়িত, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিরীহ মুসল্লিদের যারা পিটিয়েছে, প্রত্যেকের আমরা শাস্তি দাবি করছি। ভণ্ডামি করার জায়গা পান না, নামাজ পড়াতে এসেছে জোর করি, মনে হচ্ছে ওর পেছনে নামাজ পড়তে মানুষ লালায়িত হয়ে আছে। যেই দিন এই জালেমাকে কওমি জননী উপাধি দিয়েছিল এই শয়তানটা, সেই দিন থেকে কওমি মাদ্রাসার আলেমদের মন থেকে এই আলেম নামে জালেম উঠে গেছে। জেলখানায় ওর নামে বদদোয়া হতো এই রুহুল আমিন যে লোকটা, ওর বাবা ভালো ছিল, আল্লাহর ওলি নিঃসন্দেহে, মাওলানা শামসুল হক ফরিদপুরি, আল্লাহ তাকে হায়াতে তার জিন্দেগির গুনাহগুলো যেন মাফ করে জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। কিন্তু তার কাছ থেকে এ কি পয়দা হয়েছে? এটা নির্ভেজাল টাটকা একটা শয়তান, আলেম নামে কলঙ্ক, আলেমদের নাম বলতেও ঘৃণা করে লোকটা। সাপোর্ট দিত এই জালেমকে, আর কাজ পায়নি, নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে। যদি কুকুর মার্কা নিয়ে দাঁড়াতেন তাও ভালো হতো। ইয়াজিদ যেমন গালি হয়ে গেছে এই পৃথিবীতে, আমার মনে হয় যে জালেম পালিয়েছে ওর নামও এই পৃথিবীতে একটা গালি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইয়াজিদ এই শব্দটা কি খারাপ? অনেক সুন্দর নাম, কিন্তু সে জালেম হওয়ার কারণে তার নামটাকে আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। এই কুড়িগ্রামে কোন হিন্দুকে যদি বলেন ভাই ছেলে হয়েছে পাঁচ হাজার টাকা দেব, ইয়াজিদ রাখেন, বলে কি নাম, অথচ নামটা কি খারাপ? বলেন। এর মতো এত সুন্দর নাম যদি গালি হয়ে যায় জুলুম করার কারণে, আপনার নাম যতই সুন্দরী হোক আপনার নামটাও গালি হবে, এক আর দুই। আবু জেহেলের যে বাড়ি আপনারা দেখতে পান কাবা শরীফের পাশে, এর চাইতে দামি জায়গা কি আর আছে দুনিয়ায়? কাবার পাশে শুধু জালেমের বসবাস ছিল ওই জায়গায়, ওখান থেকে দুর্বিসন্ধি করত নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে। এ কারণে আবু জেহেলের বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা। কথা বলেন না কেন? আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা জালেম আবু জেহেলের মতো, কারণ জালেমদের বসবাসের জায়গাগুলো অভিশপ্ত, আল্লাহর গজবের জায়গা এগুলো। যারা এখানে হজ করতে গেছে, যে হাজী সাহেব, একটা জায়গা আছে মুজদালিফার রাতে যেখান থেকে মানুষ পার হয়, কিছু জায়গা একটু দৌড়ানো লাগে, কারণ এটা গজবের জায়গা। আবু জেহেলের বাড়ি থেকে যেহেতু দুর্বিসন্ধি হতো নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এই জন্য আল্লাহ এমন শাস্তি দিয়েছে কিয়ামত পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল পায়খানা। এ বাংলাদেশের সেই ঘরে বসে বসে যে যত নম্বর হোক, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নাম্বার, এই জায়গাগুলোতে যারা এদেশের ইসলাম নিয়ে আলেমদেরকে নিয়ে দুর্বিসন্ধি করতেন, এই বাড়িটাও আমরা ইন্টারন্যাশনাল পায়খানা দেখতে চাচ্ছি। সারা বিশ্বের মানুষ আসবে যেন ওই জায়গায় কাজ করে শান্তি পায়, মানুষ যেন বোঝে যে এখানেও এক আবু জেহেল ছিল। আবু জেহেল নয় তো কি? অনেকে মনে করে উনি হজ করেছে হাজী সাহেব, আরে ভাই হজ করেছে বাংলাদেশ থেকে যে, আর আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল। সুতরাং আপনারা কি কে বলবেন আমি জানি না, আমার দাবি এইটাই, এবং বহু আলেম এই মতই দিয়েছে যে এই যে বিভিন্ন নম্বর আলা বাড়ি যেগুলো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নাম্বার আলা বাড়ি নেই, যত নাম্বার বাড়ি আছে জালেমদের আস্তানা যেগুলো, যেগুলো ইসলামের দুর্বিসন্ধি করতো বসে বসে আলেমদের বিরুদ্ধে, এই জায়গাগুলো সব জাদুঘর বানান না আবু জেহেলের মতো টয়লেট বানিয়ে দিন।
আমার মনে হয় এদেশেও যাদের পেটে ব্যথা উঠবে, এই জালেমদের এই সমস্ত আস্তানাতে গিয়ে টয়লেট করলে পেটের ব্যথা ভালো হয়ে যাবে, কারণ জায়গাগুলো সব গজবের জায়গা। এদেশে তো দেখতে পেয়েছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে আলেমদের যত আস্তানা ছিল জালেমদের এদেশে প্রায় জালেমের আস্তানায় ভাঙা শেষ। এ এলাকায় মনে হয় এখনো শুরু হয়নি। এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল জালেমদের দোসর, এদেরও নামগুলো তালিকা করে করে কুড়িগ্রাম রাজারহাট মোড়ে মোড়ে টাঙিয়ে দেবে। কিয়ামতের আগে যেন এদেশে কোনো জালেম আর ফিরে আসতে না পারে। ও চট করে ঢুকে পড়বে। ওর ইমাম শুধু চট করে ঢুকে কি দাবড়ানি খেয়েছে দেখতে পাচ্ছেন না? আপনি আসেন, আপনাকে দিয়ে অনেকে ডুগ ডুগি বাজাবে। আমি নিজে দেখেছি মাওলানা মামুনুল হক বারবার আমাকে বলতো, হামজা আমি যদি বাইরে যেতে পারি জীবনে কোনো মুশরিকের জন্য জানাজা পড়াবো না, ওদের কবরেও দেব না। বলতাম, ভাই আপনি এ বিষয়ে এত কড়াকড়ি কেন? বলে, হ্যাঁ, আল্লাহর কোরআনের নিষেধ, মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া জায়েজ নেই। আপনি সরাসরি জালেমকে জননী বানিয়ে দিলেন, তার সাপোর্ট করেন, তার নৌকা নিয়ে আপনি ভোটে দাঁড়ান, আপনি তো বড় জালেম। হ্যাঁ, কথা বলেন না কেন? আর কাওয়া কাকুর দিকে তাকালে আমার মনে হয় শয়তান তো আমি দেখিনি, যদি দেখতাম তো ওইরকমই হইতো, টাটকা নির্ভেজাল শয়তান। এই বয়স এখনো পর্যন্ত দাড়ি কেটে সেটে মনে হচ্ছে যে ইয়াং হবে, অথচ কবরে এক পা চলে গিয়েছিল। আল্লাহ দয়া করে একটু ফিরিয়ে দিয়েছে, তারপরও যদি একটু ভালো হবে না, শয়তানে আরো বেড়েছিল। এখন আর ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না, কোথায় যে আছে ও জানে আর আল্লাহ জানে। আর ওই যে হাউং আঙ্কেল আছে, হাউং আঙ্কেল, এইগুলো সহ যেন আমার তালিকা আজকে আমি দেখলাম দুপুরবেলা একশত আশি জনের একটা তালিকা করেছে। এই জালেমদের বড় বড় দোসর যারা প্রশাসনে ছিল, একটাকেও এদেশের মানুষ ক্ষমা করবে না ইনশাআল্লাহ। আমার তো মনে হচ্ছে কোরআনের পাখি সেই স্বপ্নগুলোর কথা বলেছিলেন, সবগুলো আল্লাহ একটা একটা করে দেখাচ্ছে। উনি বলেছিলেন জালেমরা এদেশে ইঁদুরের গর্ত পাবে না, ঠিক তাই হয়ে গেছে। বলেছিলেন শুধু ঝাঁকা দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বে, তাই পড়েছে। যদি বলতো যে আমেরিকায় পড়বে তাও তো হইতো, যা বলেছে তাই হয়েছে। ওনার আর একটা স্বপ্ন ছিল, বলেছিল এই দেশে জালেমদের নাকের উপরে কালেমার পতাকা পথপথ করে উড়বে ইনশাআল্লাহ। আমার মনে হয় সেই স্বপ্ন এখন বাস্তবায়নের পথে ইনশাআল্লাহ, ওটা আমরা দেখতে পাচ্ছি।
আটান্ন জন যখন চাচ্ছে দেশে যে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক, আর কিছুদিন যেতে দিন, এদেশের একশো জন একশো জনই চাইবে যে না, আমরা কোরআন চাই। কারণ তিপ্পান্ন বছর তো আমরা দেখেছি, আমার এখন তেত্রিশ, আমি দেখি নাই, মুরব্বী দেখতে পারে। বাবা চালিয়েছিল, দুর্ভিক্ষে মানুষ মারেছে। কি দুর্ভিক্ষ হয়েছিল না? আমরা তো পড়িয়েছি শুধু। স্বামী চালিয়েছিল এদেশ, চাচা চালিয়েছে আপনাদের চাচা, ভাবি চালিয়েছিল, বউ চালালো দেখলাম। এখন শুধু বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়, এটা আমরা দেখতে চাই না। আমার জীবনের সবচাইতে বড় আশা এটা।